আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ তিন নভেম্বর দু হাজার পঁচিশ রোজ সোমবার অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলা অবস্থিত বেতাগা গরুরহাটে। দর্শক, বেতাগা গরুর হাটটি সপ্তাহে দুই দিন বসে থাকে, শুক্রবার এবং সোমবার সকাল ছটা থেকে দুপুর দুইটা পর্যন্ত হাটটি চলমান থাকে। দর্শক, প্রতিনিয়ত কিন্তু এই হাট থেকে আপনাদেরকে গরুর দরদাম জানিয়ে থাকি। বরাবরের মতো আজকেও জানাতে চলেছি শুকনা তিন মাসের প্রজেক্টে মোটা তাজা করার জন্য যেসব হাড্ডিসার গাভী কেমন দামে বেচা কিনা চলছে, সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ধারণা পেয়ে যাবেন। দর্শক, কথা না বাড়িয়ে সরাসরি ব্যাপারীদের সাথে কথা বলি। দর্শক, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি আমাদের মামুন ভাই। ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভালো আছেন?
গরু কয়টা এনেছেন আজকে?
চারটে ভাই।
চারটে গরু এনেছেন না?
জি জি,
শুকনা হাড্ডি ষাঁড় গাভী, তিন মাসের প্রজেক্টকে পালন করতে হবে।
এই তিন মাস আড়াই মাসে ইয়ে।
শুরুতে যেটা দেখতে পাচ্ছি শুকনা হাড্ডি গাভী, কত চান ভাই এটা?
এটা ভাই এতক্ষণ চাইছি ষাট হাজার, এখন ছাপ্পান্ন হাজার।
হ্যাঁ, কারণ কি ভিডিওর জন্য তা
না, হাটের অবস্থা বেশি একটা ভালো না দাদু।
ভালো যাচ্ছে না তাই?
না,
ওজন কতটুকু আছে?
ওজন ধরেন পঁচাত্তর কেজি, দাঁত ঝাড়িয়ে গেছে।
দাঁতে কয়খান? দাঁত ঝেড়ে গেছে।
জি,
একবারে কত হলে দিবেন?
এটা পঞ্চাশ হলে ছাড়িয়ে দেন নিয়ে আছে ভাই, হাটের অবস্থা এই জন্য, তাও আমার গায়ে যাবে।
শুধুমাত্র আজকে হাটের অবস্থা একটু খারাপ এই জন্য। আচ্ছা মামুন ভাই, তারপরে দেখতে পাচ্ছি এদিকে আরেকটা শুকনা হাড্ডি সার গাভী, এটা দাঁতে কয়খান?
ছেচল্লিশ। এই যে একটা, এটা তত চাইকান, এটা প্রায় দুই মন একটু বড় আছে।
ওজন কতটুকু আছে এই মুহূর্তে? দুই মন একটু পরে আছে।
জি, এটা চাইছি ষাট হাজার,
কেমন কি চাচ্ছেন? কত হলে দিবেন আজকে?
এটা পঞ্চান্ন হলে দিয়ে দেবো।
পঞ্চান্ন।
জি,
দাম হচ্ছে কেমন কি আজকে বাজারে?
বাহান্ন তিপ্পান্ন এরকম দাম আছে, তিপ্পান্ন দাম আছে, আর কিছু উঠলেই দিয়ে দেবো।
বাউন্ন তিপ্পান্ন হচ্ছে, আর কিছু উঠলেই দিয়ে দেবেন।
আর এই যে একটা আছে দেন, এটা চাইছি বাহান্ন হাজার, এটাও চার দাঁত।
তারপরে দেখতে পাচ্ছি লাল একটা শুকনো হাড্ডি সার গাভী, এটা দাঁতে কয়খান? বাউন্ন, চার দাঁত বয়স।
জি, এটা চাইছি বাহান্ন হাজার, বিয়াল্লিশ দাম হচ্ছে।
কেমন কি দাম চাচ্ছেন? কত হলে দিবেন? আচ্ছা, দাম হচ্ছে বিয়াল্লিশ, আর কিছু উঠলেই দিয়ে দেবেন।
জি, আর কিছু উঠলে ওটা দিয়ে দেবো।
আচ্ছা, গোশ কত গেছে বলেছেন?
এটা দুই মন গোশ আছে, দুই মন গোশ আছে নর্মাল।
দুই মন গোশ আছে। আচ্ছা, আপনার কাছে এই এই তিন পিস আর এই এক পিস আছে, এটা দাঁতে কয়খান?
আর এই একটা আছে, এটা দাঁতে চারখান।
চারখান। ওজন কতটুকু আছে?
জি, এটা পঁয়ষট্টি কেজি ওজন আছে।
পঁয়ষট্টি কেজি আছে।
জি, এটা চাইছি ছেচল্লিশ হাজার, এটা চল্লিশ হলে দিয়ে দেবো।
কেমন কি চাচ্ছেন আজকে? কত হলে দিবেন এটা? এটা কমাই দেন না ভাই, একটু কমাই দেন।
যান পাঁচশো কম, উনচল্লিশ পাঁচশো।
কত? উনচল্লিশ, উনচল্লিশ হাজার পাঁচশো, উনচল্লিশ মানে, তাই না?
জি জি, এই চারটে।
আচ্ছা, এই চারটে ছিল। ভাই ভাই আসসালামু আলাইকুম। আনিস ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি।
আজকে হাটের অবস্থা কি?
হাটের অবস্থা ভাই বেচা কেনাই নাই ভাই,
কারণ কি কাস্টমার কম, বাইরের কাস্টমার গুলো আসেনি আজকে না?
কাস্টমার কম ভাই। জি
আচ্ছা, গরু এনেছেন কয়টা আজকে?
পাঁচটা,
পাঁচটা। কোন পাঁচটা ভাই?
একটা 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 দূরে বেচছি।
আচ্ছা, এই যে গরুটা দেখতে পাচ্ছি শুরুতেই, এটা দাঁতে কয়খান?
হ্যাঁ জি, এটা চার দাঁত, ওজন আছে একশো কেজি।
ওজন কতটুকু আছে? একশো কেজি। কেমন কি দাম চাচ্ছেন?
এটা চাইছে বাহাত্তর হাজার,
কত কত হলে দিবেন আজকে এটা?
পঁয়ষট্টি হলে বিক্রি হবে।
পঁয়ষট্টি।
জি ষাট বাষট্টি বলে।
দাম হচ্ছে কেমন? ষাট বাষট্টি হলে, আর কিছু হলে দেবেন।
জি
আচ্ছা, তারপরে কি হচ্ছে এদিকে ছোট একটা, এটা দাঁতে কয়খান?
জি ছোট একটা, এটা চার দাঁত, ষাট কেজি, পঁয়তাল্লিশ, চল্লিশ।
ওজন কতটুকু আছে এই মুহূর্তে? ষাট কেজি। কেমন কি চাচ্ছেন? কত হলে দেবেন আজকে? চল্লিশ হাজার টাকা।
জি বলে কয় নিতে পারে পাঁচশো এক হাজার কম।
কম বেশি কি ভাই? আচ্ছা ভাই, তারপরে দেখতে পাচ্ছি এদিকে আর একটা শুকনো হাড্ডি সার গাভী, দাঁতে কয়খান?
জি ভাই, দুই দাঁত,
ওজন কতটুকু আছে এই মুহূর্তে?
ওজন হয় তিন মণ ভাই,
তিন মন। কেমন কি চাচ্ছেন ভাই?
এটা ছিয়াত্তর হাজার।
আজকে কত হলে দিবেন?
ভাই সত্তর হলে দেবো।
সত্তর হলে দেবেন। দাম দর হচ্ছে কেমন?
ভাই দাম আটষট্টি বলে।
আটষট্টি বলে। আর কিছু উঠলে দিয়ে দেবেন।
জি।
ধন্যবাদ ভাই, ভালো আছেন?
যে আল্লাহ রাখছে ভালো।
আপনার হাতে দেখতে পাচ্ছি এটা শুকনা হাড্ডিসার গাভী না?
হ্যাঁ, ছয় দাঁতের।
দাঁতে কয়খান? ছয় দাঁত।
হ্যাঁ, ওজন আছে পঁয়ষট্টি কেজি।
ওজন কতটুকু আছে ভাই? পঁয়ষট্টি কেজি।
হুম, এর দাম যাচ্ছে ছয়চল্লিশ।
কেমন কি চাচ্ছেন? কত হলে দেবেন আজকে?
আটত্রিশ হলে বেচবো, আটত্রিশ হলে বেচবো।
হ্যাঁ, আটত্রিশ হাজার টাকা হলে দেবেন। আচ্ছা, আর কোনটা আছে ভাই?
এই যে এই যে একটা আছে, ওই যে একটা আছে, এটা এটা হলো ছয় দাঁতের।
এটা এটা দাঁতে কয়খান? ছয় দাঁত। ওজন কতটুকু আছে ভাই?
এটা সত্তর কেজি আছে ভাই।
সত্তর কেজি। কেমন কি চাচ্ছেন?
ওর দাম চাচ্ছি বাহান্ন হাজার।
কত হলে দেবেন আজকে?
ছয়চল্লিশ সাতচল্লিশ হলে বেচবো।
দাম বলে কেমন আজকে ভাই?
বলতেছে তিন হাজার চার হাজার কয়।
আচ্ছা, পরে এদিকে আরেকটা দেখতে পাচ্ছি, এটা দাঁতে কয়খান?
হ্যাঁ, এটা বড় বয়স ভাই।
ওজন কতটুকু আছে ভাই?
এটা ওজন আছে তিন মণ।
কেমন কি চাচ্ছেন?
এটা যাচ্ছে পঁচাত্তর, সত্তর হলে বেচবো।
কত হলে দেবেন আজকে? সত্তর হলে দেবেন।
হুম, পঁয়ষট্টি ছয়ষট্টি।
দাম বলে কেমন? পঁয়ষট্টি ছয়ষট্টি বলে।
হ্যাঁ, আর এই যে আছে, হ্যাঁ, চার দাঁতের।
এদিকে আছে একটা লাল গাভি, দাঁতে কয়খান? চার দাঁত বয়স। ওজন কতটুকু আছে এই মুহূর্তে?
এটা ষাট পঁয়ষট্টি কেজি আছে।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন আজকে?
এটার দাম চাচ্ছি বাহান্ন।
কত হলে দিবেন ভাই?
পাঁচচল্লিশ হলে বেচার নিয়ে দাম করছে বিয়াল্লিশ তেতাল্লিশ দাম কয়।
পাঁচচল্লিশ, বিয়াল্লিশ, ছিয়াল্লিশ। পরে ওই পাশেরটা দাঁতে কয়খান?
এটা চার দাঁত।
চার দাঁত। ওজন কতটুকু আছে?
এটা সত্তর কেজির মতন ওজন আছে।
কেমন কি চাচ্ছেন ভাই?
ওরা দাম যাচ্ছে বাহান্ন। ওটাও
আর কত হলে দিবেন আজকে?
ওটা বেচবো, ওটা ওই দামটা হলে বেচবো ছয়চল্লিশ পাঁচচল্লিশ ছয়চল্লিশ হলে বেচবো।
এরকম হলে দেবেন না?
হুম
আচ্ছা, দাম বলে ওরকমই নাকি?
হুম,
আচ্ছা, আর কি আছে?
আর না ভাই।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকের বাজার কেমন?
বাজার তেমন বাইকটা ভালো না।
গরু কয়টা এনেছেন?
চারটে পাঁচটা আনছি,
আচ্ছা, শুরুতে এটা দেখতেছি, এটা দাঁতে কয়খান?
এটা আছে চারটি, ওজন আছে নব্বই কেজি, দাম চাইছি বাষট্টি হাজার, দাম পঞ্চাশ বাহান্ন পঞ্চান্ন এরকম হচ্ছে, দিয়ে দেবো।
আচ্ছা, ওজন কতটুকু আছে কাকা? আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা? আজকে কত হলে দিবেন? আর হালকা কিছু উঠলে দিয়ে দেবেন? আচ্ছা, তারপরে ওইটা ওই পাশে ওইটা দাঁতে কয়খান?
ওইটা যাচ্ছে ঝাড়া,
দাঁতে জাড়া। ওজন কতটুকু আছে?
ওজন আছে দুই মণ আছে,
কেমন কি চাচ্ছেন?
দাম চাই ছাপ্পান্ন হাজার।
আজকে কত হলে দিবেন?
নিয়ে যায় ছয়চল্লিশ সাতচল্লিশ দাম হচ্ছে, হয়তো কিছু আগলি।
আচ্ছা, তারপরে ওই পাশেটা দাঁতে কয়খান?
ওটা চারটি,
চারটে। ওজন কতটুকু আছে?
ওজন আছে নব্বই কেজি, ওটা আছে পঁয়ষট্টি হাজার,
কত চাচ্ছেন? কত হলে দিবেন আজকে?
ষাটের পরে যেতে হবে।
আচ্ছা কাকা, আর আছে নাকি?
আর ওদের।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ আল্লাহ রাখছে ভালো।
গরু আনিছেন কয়টা আজকে?
ও ভাই পাঁচটা আনছিলাম।
একটা বিক্রি করেছেন আর সাইডে আছে।
হ্যাঁ ভাই। হ্যাঁ
শুরুতে দেখতে পাচ্ছি যে ওটা ফ্রিজিয়ান, এটা আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ফ্রিজিয়ান। বয়স কত?
ও ষাট দাঁত ভাই।
ওজন কতটুকু আছে?
ওজন আছে প্রায় তিন মন।
কত চাচ্ছেন?
এটা আছে ছিয়াত্তর।
আজকে কত হলে দিবেন?
পঁয়ষট্টি হলে বিক্রি হবে ভাই, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। তারপরে এটা ওজন আছে কতটুকু?
এটা আছে বাহাত্তর।
সাথে কয়খান?
এটা দুটিয়া।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা?
এটা বাহাত্তর আছে ভাই।
কত হলে দিবেন আজকে?
এটা সত্তর হলে বিক্রি হবে।
সত্তর। দাম বলে কেমন কি?
এটা সত্তর ভাঙ্গে কয় ভাই।
সত্তর ভাঙ্গে। এটা কি গোশের গরু?
এটা হলো পালাই বাছুর।
পালায় বাছুর, শাল বাছুর।
আমারই। হ্যাঁ হ্যাঁ।
বলেন কি বয়স কত দেখি একটু?
এ বয়স হলো আট মাস।
আট মাস।
হ্যাঁ।
কত চাচ্ছেন এটা?
এটা হচ্ছে ছিয়াশি।
কত হলে দেবেন আজকে?
আশি হলে বিক্রি হবে ভাই।
গোশ কত আছে এটা?
ওটা তিন মন ওভার।
তিন মন উপর। আর কি আছে ভাই আজকে?
আর একটা আছে ওই পাশে।
এই পাশে টাকা, এটা কি গাভি?
হ্যাঁ, চার দাঁত।
চার দাঁত। ওজন কতটুকু আছে?
ওটা আছে একশো কেজি।
একশো কেজি। কেমন কি চাচ্ছেন আজকে?
ওটা আছে পঁয়ষট্টি ভাই।
কত হলে দিবেন?
ওটা ছাপ্পান্ন সাতান্ন হলে বিক্রি হবে।
দাম বলে কেমন কি?
ওটা চার হাজার খরচ ভাই।
চার হাজার বলে।
হ্যাঁ।
আচ্ছা, এই কটাই ছিল না ভাই? কি অবস্থা?
এই তো ভালো ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ, গরু কয়টা আছে?
তিনটে আছে ভাই।
তিনটে। কোন তিনটে?
এই যে তিনটে।
এটা এটা কি দেশি জাতের?
হ্যাঁ দেশি ভাই।
শুকনা গরু, দাঁতে কয়খান?
এই আছে ভরা ভাই ভাই,
বড় বয়স। ওজন কতটুকু আছে?
ওজন আছে পঁয়ষট্টি কেজি আছে।
কত চাওয়া দাম?
এটা চা দাম সাড়ে আটচল্লিশ ভাই, তেতাল্লিশ হলে বিক্রি হবে।
কত হলে দিবেন আজকে? তেতাল্লিশ হাজার টাকা।
জি।
পরে এটা ওজন কতটুকু আছে?
এটা ওজন আছে সত্তর কেজি।
দাঁতে কয়খান?
এটা আছে ছয়টা।
আচ্ছা, কেমন কি চাওয়া দাম?
এটার দাম বাহান্ন, পাঁচচল্লিশ হলে বিক্রি হবে।
কত হলে দেওয়া যাবে আজকে? পাঁচচল্লিশ। দাম বলে কেমন কি?
দাম বলে বিয়াল্লিশ তেতাল্লিশ।
পরে এ পাশে মাজা ভাঙ্গা, দাঁতে কয়খান?
জি। দাঁত ভরা বয়স, ওজন আছে পঞ্চাশ ষাট কেজি।
ওজন কতটুকু আছে? কত চাচ্ছেন এটা?
এটা চাইছি চল্লিশ হাজার ভাই, এটা তেত্রিশ হলে বিক্রি হবে।
দেওয়া যাবে কত হলে? তেত্রিশ।
জি ভাই।
আজকে কটাই ছিল?
জি।
আচ্ছা দর্শক জানতে বলেন আজকে কটাই ছিল। আর আমরা আজকে হচ্ছে বেতাগা গরুর হাটে দেখাচ্ছিলাম শুকনো হাড্ডিসার গাভি আজকের বাজারে কেমন দামে বেচা কিনা চলছে। আশা করি ধারণা হয়ে গেছেন।
হ্যাঁ বাজার নরম ভাই আজকে, কিনা বেচা নাই বাজার আজকে নরম ভাই, কোনো কিনা বেচা নাই, খদ্দের মধ্যে নাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। বাজার কাস্টমার নেই না?